প্রতিটি জাতির ইতিহাসে থাকে একটি অপূরণীয় ক্ষত। ব্রাজিলের ফুটবল ইতিহাসে সেটি ছিল মারাকানাজো। কিন্তু দু হাজার চোদ্দ সালের আট জুলাই এলো এমন এক ট্র্যাজেডি যা ছাপিয়ে গেল সব কিছু। বেলো হরিজন্তে জন্ম নিল দ্বিতীয় মারাকানাজো, কিংবা তার চেয়ে বড় দুঃস্বপ্ন। নেইমার নেই, থিয়াগো সিলভাও নয়, তবু ঘরের মাঠে Brazil আত্মবিশ্বাসে টইটম্বুর। কারণ ঘরের মাঠে প্রতিযোগিতামূলক ম্যাচে উনচল্লিশ বছর ধরে অপরাজিত তারা। কিন্তু সেদিন স্টেডিও মিনেইরাওয়ে আলোয় উন্মোচিত হতে যাচ্ছিল ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়। এগারো মিনিটে মুলারের গোল, তখনও কেউ আঁচ করতে পারেনি কি আসতে চলেছে। তারপর তেইশ থেকে উনত্রিশ মিনিট, মাত্র ছয় মিনিটেই চার গোল। ত্রিশ মিনিটে স্কোর লাইন Brazil শূন্য, জার্মানি পাঁচ। অনেকে ভেবেছিলেন এটা বুঝি হাইলাইটস, কিন্তু না, এটাই বাস্তব, হাড় হিম করা বাস্তব। স্টেডিয়ামের গ্যালারি তখন স্তব্ধ, চোখে অশ্রু, মুখে হতবাক চাহনি, লজ্জা আর গ্লানি সব একসঙ্গে। এদিন কোচ স্কলারি বলেছিলেন, আমার জীবনে সবচেয়ে খারাপ দিন। অধিনায়ক ডেভিড লুইস জাতির কাছে কাঁদতে কাঁদতে চেয়েছিলেন ক্ষমা। দেশ জুড়ে যেন ছড়িয়ে পড়ে গভীর আত্মবিশ্বাস ভাঙার শব্দ। স্ট্রাইকার ফ্রেড বলেছিলেন, আমি চাইছিলাম এমন এক গর্তে ঢুকে যেতে যেখান থেকে আর কোনোদিনও ফিরতে না হয়। ব্রাজিলের ফুটবল ইতিহাসে মারাকানাজো ছিল একটি দুঃস্বপ্ন, কিন্তু দু হাজার চোদ্দ সালের সেই দিন ছিল তার নতুন রূপ, আরও গভীর ক্ষত। একটি বাক্যে যার ব্যাখ্যা করা হয়, এ দুঃখ চিরকাল থাকবে।